ভবিষ্যতের একটা প্রযুক্তি যা একদিন তোমাদের মঙ্গল গ্রহে নিয়ে যাবে একেবারে নতুন একটা বাড়িতে আর তার সাথে পাঁচশো বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ারে বসবাসের জন্য গোটা তোমাদের দেখাবো ভবিষ্যতের জীবন কতটা অন্যরকম হতে পারে তোমরা দেখতে পাবে কিভাবে আমরা বিলুপ্ত প্রজাতিগুলোকে পুনরুজ্জীবিত করতে যাচ্ছি এটাই আক্ষরিক অর্থে ভবিষ্যৎ ফ্লাইং কার যা তোমাদের যেকোনো কোনো জায়গায় নিয়ে যাবে এবং আরো অনেক কিছুই এটা দারু শুরু করবে এই এক ডলারের আলো দিয়ে যা প্রচুর পরিমাণে একত্রিত করলে মানব জীবনের ভবিষ্যৎই বদলে যেতে পারে অথবা গ্রহ এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর জন্য এক্সাইটেড এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক টেকনোলজি কিন্তু এরপরে আমরা যাব দশ হাজার ডলারের টেকনোলজিতে লিংক। যেখানে একটা কম্পিউটার চিপ সার্জিক্যালি ব্রেনের মধ্যে ইমপ্ল্যান্ট করা হবে যাতে নোল্যান্ডের মতো বাকি সবাই বিশ্বের সাথে সংযোগ তৈরি করতে পারে তাহলে তোমার ঘর থেকে বাকি অংশ প্যারালাইজড হ্যাঁ আর প্রায় আট বছর ধরে আমি আমার জীবনের কিছু উদ্দেশ্য খোঁজার চেষ্টা করছিলাম আর তারপরে তুমি পেলে নিউরালিংক এর প্রভাব কি হলো কম্পিউটারের মাধ্যমে যে যা পারে আমিও তাই করতে পারি আরও সত্যি এটা পারে শুধুমাত্র ওর ব্রেন ব্যবহার করে তোমার চিন্তা ভাবনাই তাহলে এটাকে এগোচ্ছে হ্যাঁ হ্যাঁ একদম আমি চাই তুমি তোমার ভাবনা দিয়ে একটা টেক্সট করো ঠিক আছে ওর হাতগুলো প্যারালাইজ আর আমরা তোমাদের দেখাবো ওর হাতগুলো একেবারেই নড়ছে না এদিকে নোল্যান্ডের ব্রেনে নিউরন ব্যবহার করে নিউরালিং সেই সিগন্যালগুলোকে মুভমেন্টে রূপান্তর করতে পারে ওর ভাবনা দিয়ে টাইপ করলো হাই এটা তোমাদের অদ্ভুত লাগছে তাই না কিন্তু ও আরো অনেক কিছু পারে তাহলে শুধু চিন্তার মাধ্যমে তুমি এদিক ওদিক যাচ্ছ লেফট রাইট উফ মরে যেও না ও না ওই ও আমাদেরকে গেমে হারিয়ে দিল শুধুমাত্র চিন্তা ভাবনার মাধ্যমে আমি কখনো ভাবিনি যে এটা আমাকে এমন কিছু করতে দেবে ফিউচার টেকনোলজি শুধুমাত্র আমাদের মাইন্ডকে সাহায্য করে তাই নয় তার সাথে বডি কেও করে যেমন হলো কাই 12 বছরের একটা ছেলে যারা একটা হাত নেই যাকে রাস্তার ধারে ফেলে রাখা হয়েছিল আর এই জিনিসটা আমরা এখন কাইকে দিতে চলেছি এটা কঠিন আর ও জানেও না ও একটা ফেক ডক্টরের চেম্বারে আর সবথেকে অ্যাডভান্স বায়োনিক আর্ম ওকে দেওয়া হবে 25000 ডলারের একটা বায়োনিক আর্ম যা ওকে একটা সুপারহিরো মুভমেন্ট দেবে ওকে সারপ্রাইজ দেব এই গাই হ্যালো আচ্ছা একটু তোমার ব্যাপারে আমাকে কিছু বলবে আমার বয়স 12 আমাকে চায়না থেকে অ্যাডপ্ট করা হয়েছে কাই এটা জানো না যে ওটা জিমি তোমার মা আমাদেরকে বলেছে তোমরা আমাদের চ্যানেলের বড় ফ্যান দাঁড়াও কি বলছো আর হ্যাঁ তুমি এখনি হাতটা পেতে চলেছো কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয় তাই তোমার জন্য একটা উপহার আছে কি বলছো এটা হলো এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক বায়োনিক আর্ম তোমার মা আমাদের বলেছে তুমি খেলতে ভালোবাসো অ্যাক্টিভ থাকতে চাও তুমি যা চাও সেটাই যেন তুমি করতে পারো সেটাও খুব সহজ সত্যি দারুণ এই আর্মের স্পেশালিটি হলো এতে অনেক সেন্সর আছে কিছু না টেনেই তুমি এটাকে ব্যবহার করতে পারবে কারণ এর সেন্সর তোমার নার্ভগুলোকে ফলো করবে এটা দুর্দান্ত তাই না একদমই তাই হাতটা মুঠো করো ও এটা একবার দেখো এখানে একটা কাঠের টুকরো রয়েছে এটাকে চেপে ধরো এই তো এটা দুর্দান্ত তাই না তুমি কি আমার সাথে হাত মেলাতে চাইবে হো এটা দারুন খুব ভালো এটা একবার দেখো আর অবশ্যই তুমি যদি এই বিস ফ্রেমিংটা না চাও এটা তুমি খুলে দিতে পারো এইটা আমার জীবনের সব থেকে ভালো মানে আমি তোমার অনেক ভিডিও দেখেছি তুমি সবাইকে অনেক সাহায্য করো ভাবিনি আমিও সাহায্য পাবো খুব ভালো অবশ্যই এই বায়নি কারণ জীবন বদলে দেবে কিন্তু এটা কিছুই নয় এই দেড় লাখ ডলারের ফ্লাইং কারের তুলনা তোমার কি মনে হয় এটা আমাকে হারিয়ে দেবে হ্যাঁ যদি কোনো তুমি যেত আমি তোমাকে এক মিলিয়ন ডলার দেবো আমি জিতলে তুমি আমাকে এক মিলিয়ন দেবে একদম ও তাহলে রেস শুরু করে দাও আমরা এবার রেস করে দেখবো কোনটা বেশি দ্রুত একটা ফ্লাইং কার নাকি একটা নর্মাল কার চলো তাহলে রেস শুরু করা যাক ঠিক আছে ও আমাদের পাশেই আছে ও কি সমুদ্র পেরিয়ে যাবে এবার হ্যাঁ ও রাস্তার কোনো দরকার নেই এটা চিটিং যেহেতু এটা একটা ট্রু টেস্ট সমস্ত ট্রাফিক আমাদের মানতে হবে দেখো স্টপ সাইনে আমাদের থামতে হবে এবার আমরা যাব কিন্তু এর পরিবর্তে ফ্লাইং কার সোজা বেরিয়ে যাবে এটার কারণেই এর সম্পর্কে মানুষ ভবিষ্যতে ভাবছে ফ্লাইং সব সময়ই এগিয়ে থাকবে দাঁড়াও আমি ওকে দেখতে পাচ্ছি দেখো অর্ধেকটা চলে গেল আমরা শুরু করেছি মাত্র তাড়াতাড়ি যেতে হবে ভাবতে পারছো প্রতিদিন তোমরা কতটা সময় বাঁচাতে পারবে যদি তোমরা এইভাবে কাজ করতে পারো কারণ তুমি গাড়ি চালানোর বদলে সোজা গাড়ি নিয়ে উড়ে যাবে আমি এক বছরে হাজার ঘন্টা বাঁচাবো হয়তো এক বছর নয় আমি হিসাব করে বলি এই 1.5 লাখ ডলারের ফ্লাইং কারের কোনো তুলনাই চলে না এই 1 বিলিয়ন ডলারের রকেট শিপের সাথে যেটা আমরা পরে দেখব এটা তো সবে শুরু এটা কি তাড়াতাড়ি এখানে চলে এদিকে এসো গড আমি ভুলে গেছিলাম আমরা পিছিয়ে আছি জিমি এখন অনেকটাই পিছিয়ে রয়েছে জিমি আমার মনে হয় তোমার মিলিয়ন ডলার গেল হ্যাঁ সৌভাগ্যবশত আমি বলিনি ও জিতলে আমি এক মিলিয়ন দেবো বদলে ও বলেছে আমাকে এক মিলিয়ন দেবে আমাকে দেখতে হবে আমি যেন কাউকে ধাক্কা না মারি আরে ও তো চলে এসেছে তুমি কতক্ষণ আগে এসেছো দশ মিনিট তুমি এখানে দশ মিনিট আগে এসেছো ও মাই গড এটার সম্পর্কে আমি জানি না কিন্তু একদিন অবশ্যই এটা আমি চালাবো আর যদি তুমি ভবিষ্যতের দিকে না তাকাও তাহলে একবার এই জেট প্যাকটা ব্যবহার করে দেখতে পারো এবার যার মূল্য হলো হাফ মিলিয়ন ডলার এই জেট প্যাকটা ঘন্টায় আশি মাইল গতিতে উঠতে পারে এবং তিন মাইলের রেঞ্জের সাথে সবথেকে দ্রুত কাজে পৌঁছতে হলে এটাই দরকার কাজ করে ভালো লাগছে কিন্তু ভবিষ্যতের পরিবহন শুধুমাত্র আকাশেই নয় এটা মাটিতেও হতে চলেছে আর এক মিলিয়ন ডলারের বদলে আমরা পেয়েছি বিশ্বের দ্রুততম গাড়ি আর আমি এখন এটাকে ড্রাইভ করব আর এটা শুধুমাত্র বিশ্বের দ্রুততম গাড়িই নয় ও ও ও মাই এটা কত তাড়াতাড়ি গতি বাড়ায় এতে এত বেশি সাকশন আছে যেটা উল্টো দিকেও চলতে পারে ও ঠিক আছে ও মাই গড জিনি এখন উল্টে যাচ্ছে দেখো এটা সত্যি ভয়ানক কিন্তু এটা নরমাল গাড়িতে থাকার থেকে বেশি ভয়ানক নয় এটা পাগলামো ও এখন গ্র্যাভিটির বিরুদ্ধে যাচ্ছে ও এবার মনে হচ্ছে আস্তে আস্তে ওর মাথাে এবার রক্ত উঠে যাবে এতে দুটো ভ্যাকুয়াম ফ্যানস আছে যেগুলো এতটায় শক্তিশালী যে তুমি উল্টো হয়েও গাড়ি চালাতে পারবে এটা খুব বেশি দূরে নয় আর এর দশ গুণ মূল্য দিলে মার্সিডিজ তোমাকে উপহার দেবে একটা কনসেপ্ট কার যার মূল্য হলো দশ মিলিয়ন ডলার এটাকে তুমি বলতে পারো কয়েকশো বছরের মধ্যে একটা ভবিষ্যত গাড়ি স্বপ্ন এটা প্যান্ডোরার মহাবিশ্ব দ্বারাও অনুপ্রাণিত এটা অনেকটা একটা প্রাণীর মতো দেখ বলতে পারো অনেকটাই যদি আমি এটাকে টাচ করি হ্যাঁ এটা রিয়্যাক্ট করবে হ্যাঁ ওয়াও এটাকে পোষ মারালে কেমন হবে হ্যাঁ দেখো পছন্দ হচ্ছে এটাকে ঠিক আছে আমি কি এটাকে একটু ঘুরিয়ে আনতে পারি হ্যাঁ চলো একটু মজা করা যাক কিছুই না শুধু এটাকে প্রেস করলে সামনের দিকে এগিয়ে যাবে এটা তো দারুন আর এটাকে টানলে স্টপ হয়ে যাবে আর সব থেকে বড় টুইস্ট হলো সাইড তুমি ড্রাইভ করতে পারো এই চেয়ার গুলো তোমার হার্টবিট মাপবে আর সমস্ত ভাইটালস আর অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করবে আর অটোমেটিক্যালি তোমার টেম্পারেচার চেঞ্জ করে দেবে একটু দেখো এটা আমি বলতে চাইছি আমিও এটা চালাতে পারবো হ্যাঁ তুমি করতেই পারো কিন্তু এটার দাম কিন্তু দশ মিলিয়ন ডলার মাথায় একদমই আমি এটা এখন বাহাত দিয়ে চালাচ্ছি আচ্ছা এটা খুবই অদ্ভুত অদ্ভুত বলতে গেলে ওখানে ড্রোনটা দেখতে পাচ্ছো হ্যাঁ দেখেছি

বা ডেলিভারি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যেই আর উইং তোমাদের সেবাই সব সময় প্রস্তুত এটা আর কি উড়ন্ত প্যাকেজ আর এটা শুধুমাত্র ফিউচার নয় উইং ইতিমধ্যেই 7.5 লাখ প্যাকেজ মানুষের কাছে পৌঁছে দিয়েছে থ্যাঙ্কস জিমি wing.com/mrbeaste যাওয়া আরও কিছু জানতে কিন্তু এখন আমরা যাব 200 মিলিয়ন ডলারের টেকনোলজির দিকে যেটা আমাদের উপহার দিয়েছে এই খাবার যেটা লিটারালি উৎপাদন করে চলেছে কয়েক লক্ষ কেজি চিকেন একটা মুরগি না মেরে যেটা সত্যি অসাধারণ কারণ প্রতিদিন প্রায় দুশো মিলিয়ন মুরগি হত্যা করা হয় গোটা বিশ্বে মানুষের চাহিদা পূরণের জন্য আর আপসাইড ফুড রিসার্চ করে দুশো মিলিয়নেরও বেশি খরচা করে এই টেকনোলজিটা বানিয়েছে ডেভেলপমেন্ট করতে তুমি দেখাই কি করে করা হয় হ্যাঁ আমাকে বলো আমি কিছু বুঝতে পারছি না যখন আমরা দু সালে একটা মুরগির ডিম থেকে কোষ বার করেছিলাম তারপর ডিমের ছোট্ট একটা অংশ ভেঙেছিলাম সেখান থেকে কোষ নিয়ে মাইনাস এইটি ডিগ্রিতে জমিয়েছিলাম আর তুমি এই কোষ ব্যবহার করে লক্ষ লক্ষ কেজি মুরগির মাংস তৈরি করছো স্টেপ টু হলো আমরা সেই কোষগুলোকে আ।

চিকেনের কোষগুলো এখানে ক্রমাগত ভাসছে ও মাই গড অনেক মুরগি রয়েছে তাহলে প্রতি দু সেকেন্ডে একটা মুরগির সমান মুরগির মাংস উৎপাদিত হয় হ্যাঁ প্রত্যেক সেকেন্ডে আর মুরগির জীবন বাঁচানোই আপসাইড ফুডস একমাত্র লক্ষ্য নয় এই মুরগিগুলো রোগে আক্রান্ত হয় না তাই তোমাকে রোগ নিয়ে কোনো চিন্তা করতে হবে না বা কোনো অসুস্থ চিকেনও তোমাকে খেতে হবে না এটা একদিকে সত্যিই ভালো চলো একবার ট্রাই করা যাক প্লিজ আমি এটা ট্রাই করতে চাই টেস্ট করে দেখব এবার তাহলে আমরা এই মিটটাকে টেস্ট করে দেখব ভেতরে এসো আমার পরিচিত অন্যতম সেরা শেফ নেক রিজিও ভানি আর ও আমাদের জন্য দুটো চিকেন স্যান্ডউইচ তৈরি করবে এর মধ্যে একটা স্যান্ডউইচ মুরগি হত্যা করে চিকেন দেওয়া হয়েছে অন্যটায় কোন মুরগি হত্যা করা হয়নি বরং ল্যাবে তৈরি হয়েছে তোমার মনে হয় কোনটা বেশি ভালো হবে আমার মনে হয় যদি ঠিকভাবে আমি এটা রান্না করে তুমি ধরতেও আমার কাছে এটা ভালো টেস্ট হবে ও আমাদের প্রথমে এক রকমের স্যান্ডউইচ দেবে আমরা দুজনেই এটা ট্রাই করে দেখব। এটা হল আসলটা যেটা তারিকার আমি কেউ জানি না শিয়োর শিয়র্স চলো যাক হ্যাঁ চিকেন চিকেন এবার আমরা এটা এটা ট্রাই করব তাহলে কি আমরা জানি না আমি সত্যি পার্থক্য বুঝতে পারছি না এটা তো পুরো একই রকম খেতে মানে দুটোতেই চিকেন আছে যাই হোক না কেন দুটো টেস্টি অসাধারণ এটা ল্যাবে তৈরি হয়েছে তুমি ভুল বললে কি বলছো ওটাই আসলে চাষ করা হয় সত্যি পার্থক্য বোঝা যাচ্ছে না একদমই নয় আর সত্যি অদূর ভবিষ্যতে এই টেকনোলজি কোটি কোটি মুরগি আর অন্য প্রাণীর জীবন বাঁচাতে পারে যেটা আমাদেরকে কলস দানে নিয়ে এসেছে 400 মিলিয়ন ডলারের ফিউচার টেক যেটা ভয়ঙ্কর নেকড়েকে ফিরিয়ে এনেছে ফিরিয়ানার চেষ্টা চলছে উলি ম্যামথ আর ডোডো পাখিকেও এ হলো ফাউন্ডার আর এ বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীকে আবার বর্তমানে ফিরিয়ে আনবার চেষ্টা করে যাচ্ছে তুমি এখন আমাদের একজন সায়েন্টিস্ট আর তুমি পুরো প্রসেসটা দেখতে পাবে বিলুপ্ত প্রজাতি ফিরিয়ানার জন্য তুমি এবার আমাদের সাহায্য করবে জানিনা পারবো কিনা কিন্তু চলো করা যাক প্রায় হাজার হাজার বছর আগে এই বিশ্বে ম্যামাত্রা রাজত্ব করতো আর তুষার যুগের পরে ওরা বিলুপ্ত হয়ে যায় তাদের ফসিল আর দাঁতের মধ্যে ডিএনএ অবশিষ্ট রেখে এটা একটা সত্যিকারের দাঁত এটা আলাস্কা থেকে তেতাল্লিশ হাজার বছরের পুরনো এটা বিশ্বের অন্যতম সেরা জিনিস হতে চলেছে এটা সত্যিই তাই আর এটার মাধ্যমে আমরা ম্যামত ফিরিয়ে আনবো কত দশক পরে তুমি এরকম ম্যামত তৈরি করতে পারবে আমরা এই দশকে ম্যামত তৈরি করে ফেলবো ও মাই গড আর আমি সরাসরি সাহায্য করছি একটা বিশাল ডিএম এর নমুনা সংগ্রহ করতে আরে বাহ ঠিক আছে তুমি পেরেছো এটা হলো তেতাল্লিশ হাজার বছরের পুরনো একটা দাঁতের টুকরো আর এটা একটা বিলুপ্ত প্রাণীকে জীবিত করবার প্রথম ধাপ মাত্র এরপরে আমরা ডিএনএ ক্লোন করব। লেজারের মাধ্যমে প্রথমে ছিদ্র হবে তারপর ট্রান্সফার এবং ক্লোনিং এটাই প্রসেস দাঁড়া আমি কোনটা ট্রাই করি ঠিক আছে ওয়ান টু থ্রি ফোর ও মাই গড কেউ ভেতরে ঢুকতে চাইলে আমাকে জানিও এটা কিন্তু ওয়ান টু থ্রি ফোর নয় ওই অরেঞ্জ প্যাডেলটা একবার পা রাখো ঠিক আছে এখন তোমার ডান হাত দিয়ে তুমি সেই ছোট্ট পিপেরটা নারাবে নাড়াবে এবং লেজার দিয়ে কাটা গর্তটা দিয়ে যাবে তুমি ঠিকঠাক পৌঁছে গেছো ঠিক আছে নির্ভুল অস্ত্রোপচার

করবো আর মাত্র কয়েক বছরের মধ্যে জাল এই টেকনোলজি ইউজ করবে আবার বিলুপ্ত ম্যামথ আসল জীবনে ফিরিয়ে আনার জন্য ঠিক আছে এবার আসল প্রশ্ন এটাকে আমি টাচ করতে পারি হ্যাঁ আমাদের টিমকে বাদ দিয়ে তুমি হচ্ছে প্রথম ব্যক্তি যে ইঁদুরটাকে টাচ করবে এটা তুমি করতেই পারো আমার যদিও ইঁদুরটাকে পছন্দ না এবার সত্যি আমি এমন একটা প্রাণীকে টাচ করতে চলেছি যেটা সাম্প্রতিক ইতিহাসে কখনো ছিলই না ডেল খুব সফট তালে মেমেথে ডিএনএ পাওয়া যাচ্ছে কারণ কি কিনবে আমি জানতে চাই না তোর হাত ধুয়ে দাও প্লিজ কলোজাল 400 মিলিয়ন ডলার খরচ করেছে শুধুমাত্র প্রাণীদের ফিরিয়ে আনার জন্য নয় বরং তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাবার জন্যও আমাদের এই বায়োভল্টেই ইতিমধ্যে 1000 এরও বেশি প্রজাতি রয়েছে এখানে প্রায় হাজারেরও বেশি প্রজাতি রয়েছে যারা বিলুপ্তির বিপদের মুখে রয়েছে আর তুমি তাদের ডিএনএ সংগ্রহ করে রাখছো যদি কখনো প্রয়োজন পড়ে তার জন্য পেন আমাকে কিছু স্যাম্পল লেভেল করতে দিয়েছে যেগুলো সংরক্ষণ করা হবে প্রায় হাজার বছর ধরে এখানে প্রায় এক ডজন বিলুপ্ত প্রায় প্রজাতি রয়েছে যেটাকে আমি এখানে ঢোকাবো ঠিক আছে আর সংরক্ষণ করা হবে কয়েক বছর কয়েক যুগ ধরে আর এদের মধ্যে যদি কেউ বিলুপ্ত হয়ে যায় একটা ছোট্ট সারপ্রাইজ দেবো আমি একটা উপকার করতে পারি বলো তারিখ আমাকে দাও এই কেকটা মাংস দিয়ে তৈরি আর তোমার কাছে দুটো নেকড়ে আছে যাদের তুমি বিলুপ্তির হাত থেকে বাঁচিয়েছো আমি জানি তোমার নেকড়েটা শিক্ষিত যদি আমি এটা তোমাকে দিই আর তুমি এই মাংসের কেকটা ওই ভয়ঙ্কর নেকড়েদের দাওয়া শুট করো আমি এটা নিশ্চয়ই করব ঠিক আছে ভালো লাগলো তারপর বেন তার প্রতিশ্রুতি রেখেছিল তোমরা দেখছো এরা হলো মহাবিশ্বের একমাত্র দুটো ডায়ারুলফ যাদের অতীত থেকে এনে পুনরুজ্জীবিত করা হয়েছে ওদের জন্য তৈরি করে একটা মিট কেক ওরা উপভোগ করছে আর বলতে গেলে সমস্ত প্রাণী আর সমস্ত মানুষদেরকে বাঁচানোর একমাত্র পার্থক্য হলো একশো মিলিয়ন ডলার এরপরে আসছে এক বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ার যেটা অন্য গ্রহে মানুষের জীবন কেমন হবে সেই সম্পর্কে ব্লু প্রিন্ট বলা যায় ছেলেরা চলো মঙ্গল গ্রহে একদিন বাস করে দেখা যাক তাহলে করা যায় যেহেতু এই বায়োস্ফিয়ার মঙ্গল আমাদের ভবিষ্যতের বাসস্থান হতে পারে তাই ওখানে টিকে থাকতে হলে দরকার এর নিজস্ব অক্সিজেন জল আর স্বনির্ভর খাদ্যের উৎস ভেতরে এসে ছেলেরা দরজাটা বন্ধ করে দাও আমরা এখন বায়োস্ফিয়ারের ভেতরে আটকে আছি তার মানে হলো আমরা এই সুটগুলো এখন খুলতে পারি হ্যাঁ নাকে লাগবে আস্তে খোলো ঠিক আছে ঠিক আছে আ ইয়ে একজন অ্যাস্ট্রোট হওয়া তোমাদের ভাবনার থেকেও বেশি কঠিন এবার মঙ্গলবাসী হিসেবে আমাদের প্রথম দিন শুরু করবো আমরা যদিও আমরা এখনো মঙ্গলে পৌঁছাইনি তবুও যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তবে এই বাইশ আমাদেরকে বাঁচাবে এই বাইস মানুষের জীবন ধারণের জন্য সবকিছুই রয়েছে আমার জন্য গার্লফ্রেন্ডও এটা একটা বায়োস্ফিয়ার ভুলে যেও না কোন মিরাকেল হয় না এখানে পাঁচটা আলাদা বায়োমস রয়েছে অনেকটা মাইনক্রাফটস এর মতো আমি তোমাদের এদের মধ্যে একটাই নিয়ে যাব একটা রেন ফরেস্ট আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা এখানে যে গাছগুলোকে দেখতে পাচ্ছ তাদের মধ্যে কয়েকটার বয়স 30 বছরেরও বেশি এটা তাদের ক্ষেত্রে থেকেও বয়স্ক না এটা আসলে তা নয় তার মানে সব বয়স্ক এবার আমরা এখানটা একটু ঘুরে দেখব আর রেন ফরেস্টে তার সাথে বৃষ্টিও হবে এখানে বৃষ্টি পড়ছে আমি ওদেরকে বলেছিলাম বাস একমাত্র বাদিকই যেন বৃষ্টি হয় সেই জন্য আমি শুকনো আছি আর তোমরা ভিজে গেছো তোমার কি ঠান্ডা লাগছে হ্যাঁ জমে যাচ্ছে এদিকে সেখানে বৃষ্টি হচ্ছে না এখানে সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে তোমরা কি কখনো ক্রিসমাসে স্নো গ্লোবস কিনেছো এটাই হলো এই বায়োস্ফিয়ার এটা হলো তোমার নিজস্ব মিনি আর্থ যাতে তুমি সৌরজগতের যে কোনো গ্রহই থাকতে পারো বাস্তব জগতের মতোই এখানে শুধু রেইন ফরেস্টই নেই এবার আমরা যাব সাভানাতে এই সাভানাতে খাদ্য উৎপাদনের জন্য রয়েছে আদর্শ জলবায়ু আর ঠিক এই কারণেই এটা পাঁচটার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এগুলো হলো ঘোষ

বাতাসটা অনুভব করছেন আমরা ভিতরে আছি বাতাস এমনভাবে বইছে যাতে গাছগুলো শক্তি পেয়ে দাঁড়িয়ে থাকতে পারে এবং তার সাথে এটাই বায়োস্ফিয়ার থেকে বেরিয়ে আসা অসংখ্য আবিষ্কারের মধ্যে একটা এটা একটা দারুণ রিসার্চ ঠিক আছে তাহলে এবার এখানে রয়েছে স্ট্রর্ম প্ল্যান্ট আর এটার মজার বিষয় হলো একটা ডাল ধরো এটা কি এটা পুরো পটেটো চিপসের মতো খেতে এটা দারুণ মুচমুচে তাই না ননটা হ্যাঁ মঙ্গল যদি আঘে খাবার খেতে বিরক্ত লাগে তাহলে এটা খাবারের দিলে স্বাদ বদলে যাবে কি এটা দূরদান্ত আর এটা হলো আমাদের ফাইনাল বায়োম সমুদ্র বাহ এটা দেখো এটা একটা বিচ সত্যি একটা বিচ রয়েছে এই বায়োমের ভেতরে বাকি জীবনটা কাটানোর জন্য সব জিনিসই এখানে রয়েছে প্রায় সবই চলো মঙ্গল গ্রহের ডিনার করা যাক হসপিটার বাদে আরো ঘোষ পেপারের সাথে চলো এটা করি এটা একটা সুন্দর গার্ডেন যেটা আড়াই একর কৃষি জমির সমান পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারে মাত্র কুড়ি বছর আগে যদি কেউ এই গার্ডেনটাকে একটা ব্যবসায় পরিণত করতে চাইত সেটা প্রায় অসম্ভব ছিল কিন্তু সবই ভাইকে ধন্যবাদ তোমার বিজনেস কে সফল করে তুলতে এর জুড়ি মেরা ভার যেমন ভাবে এই ভিডিওতে টেকনোলজি পৃথিবী বদলে দিচ্ছে সফি ভাই বিজনেস জগত কেও বদলে দিচ্ছে আগের থেকে অনেক সহজ করে তুলছে প্রত্যেক ছাব্বিশ সেকেন্ড অন্তর সফি ভাইতে একটা সেল চলে তোমার কি লেবু চাই সফি ভাই নতুন টুল সাইট মূলত তোমাদের ব্যবসার জন্য একজন এআই সহ কো ফাউন্ডার এবং একটা ওয়েবসাইট মার্কেটিং প্ল্যান সেট করা আর সময় বাঁচাতে রুটিন মেনটেন করা এটা সত্যি দারুন আবার ঘোস্ট পেপার না এটা ছোট না বাস্কেটে আছে আর যেহেতু আমরা লেবু আর ঘোস্ট পেপারের উপর নির্ভর করতে পারি না মার স্যার একটা জিনিস আছে কাল্টিভেটেড চিকেন আপসাইড ফুডস পক্ষ থেকে এই চিকেন কোনো মুরগিকে হত্যা করে না এই বাইস ফেডে তোমরা যা যা দেখছো এই ভিডিওতে হয়তো কারোর কাছে এই আইডিয়াটা ছিল সবই ধন্যবাদ তোমরাও এভাবে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারো তোমার মাথায় যা যা আইডিয়া রয়েছে তা গিয়ে তোমার স্বপ্নের বিজনেসকে সফল করে তুলতে পারো তোমরা ঘুমতে যাবার আগে আজকে এটা করে নিতে পারো এটা খুবই অদ্ভুত যে এগুলো সবই ভবিষ্যতের টেকনোলজি কিন্তু খুব বেশি দূরে নেই যেমন যদি কোনো মহিলা ডলারের সাথে কথা বলে আর তার যদি একটা বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাটা ভবিষ্যতে একদিন মঙ্গলে বড় হতেই পারে এই ভিডিওটা কিন্তু অনেকটা রিচ পাবে আচ্ছা বাচ্চার অংশটা বাদ দিয়ে দেবো তোমরা এখানে যা যা দেখছ সেগুলো মঙ্গলে ম্যাজিক্যালি টেলিপোর্ট হয় না সেগুলো ওখানে রকেটে করে পাঠাতে হবে আর এখনো পর্যন্ত সেই রকেট শিপটা হলো স্টার শিপ এক বিলিয়ন ডলারের ফিউচারিস্টিক টেক যা সম্ভব হয়েছে স্পেস এক্স এর দ্বারা যারা আমাদের এখানে ইনভাইট করেছে মার্সে অনেক স্টারশিপ লঞ্চ করতে দেখতে মানব জাতিকে অন্য গ্রহের বাসিন্দা করে তুলতে এখানে তৈরি করছে বিশ্বের অন্যতম বৃহৎ বিল্ডিং ওদের এত বড় বিল্ডিং কেন প্রয়োজন পড়ে সাধারণত র মেটিরিয়াল এক প্রান্তে আসে আর রকের শিপ তৈরি হয় অন্য প্রান্তে ওটার মতো হ্যাঁ আমি বলতে চাইছি রকেটশিপের পিক সব জায়গায় রয়েছে আর আমরা পেয়েছি স্টারশিপের ভাইস প্রেসিডেন্টকে ও আমাদের এখানকার ডেভেলপিং টেকনোলজি দেখাবে যা মানব জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে এটা স্টারশিপের ভেতরটা কয়েক বছরের মধ্যেই আমরা মানুষকে চাঁদে পাঠাবো আর তারপরে মার্সে মঙ্গলে যাওয়ার টিকিট কিনতে পারি আমরা এ বিষয়ে আমরা পরে কথা বলবো দেখা যাক আর তুমি কি একেবারেই হাজার হাজার স্টারশিপ পাঠাতে চাও হাজার হাজার স্টার প্রত্যেক স্টারশিপে 100 জন থাকতে পারবে হ্যাঁ ও মাই গড ভাই ফিউচার সত্যি দারুন আমি সত্যি এক্সাইটেড যখন আমাকে চারিদিকটা দেখানো হচ্ছিল মানব তৈরি সবচেয়ে সুন্দর জিনিসটা কি তখন আমি কিছু কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করলাম টারশিপ কি কখনো মহাকাশে আন অবজেক্টের মুখোমুখি হয়েছে এখনো নয় তবে পরে গিয়ে হতে পারে উত্তরটা কি উল্টো হবে যদি আমি ক্যামেরার পিছনে জিজ্ঞাসা করি না ঠিক আছে চলো যাওয়া যাক অদ্ভুত লাগছে এখানে সবাই কতটা নর্মাল যেমন সবাই এখানে পরিশ্রম করছে কিন্তু ওরা রকেট তৈরি করতে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেছে এটা দারুন সত্যিই দারুন তোমরা কি বুঝতে পারছো তোমরা রকেট শিপ তৈরি করছো

যেতে পারবে না যদি আমার হাতটা এখানে রাখি আর এটা এখানে রাখি আর তুমি একটা মশাল জ্বালাও হ্যাঁ আমি জ্বালাবো সত্যি তোমার বিশ্বাস আছে হ্যাঁ বিশ্বাস আছে টেস্ট করা যাক কেউ একজন মশাল জ্বালাও আমি ওয়েভারে সাইন করেছিলাম না ওয়েভারের প্রয়োজন নেই হ্যাঁ অবশ্যই ব্লু টসটা দেখতে স্টারশিপের মতোই এই কোম্পানিটা সত্যি খুবই ভালো যাতে তোমরা দেখতে পাও রেফারেন্সের জন্য একবার দেখো এটা কাল তোমার উচিত হ্যাঁ নিশ্চয়ই আমি ধরে রাখবো ধরো না আমার হাত পুড়িও না হ্যাঁ একদম দেখো এটা অরেঞ্জ হয়ে যাচ্ছে এটা এখন প্রায় দু ডিগ্রি আর আমি কিছু অনুভব করছি না বিজ্ঞান অসাধারণ এটা আমি ধরলে কি হবে এখন তোমার হাত এতে পড়বে না কিন্তু এতে ও যেন বলছি কি বোকা কয়েকশো স্টার সিপ তৈরি করছে তোমরা এমন ভাবে রকেট বানাচ্ছো যেন গাড়ি তৈরি করছো একদমই পুরো গাড়ির মতো রকেট তৈরি করা হয়ে তারপর আমাকে অনুমতি দেওয়া হলো কিছু করার জন্য যেটা সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ এটা সমান তাই এখানে সব টাইলস গুলো লাগানো হয়েছে আমি কি একটা দেখতে পারি জিজ্ঞেস করি দাঁড়াও আমরা চাই না রকেটটা উড়ে যাক হ্যাঁ অবশ্যই আমরা এখানে নতুন কাউকে দিয়ে ফ্লাইট হার্ডওয়্যার ইনস্টল করাতে চাইছি না আর কি এখানে আছে হচ্ছে হিট শিল্ড টাইল আমরা এটাকে ওর উপরে রাখলাম পাশগুলোকে ভাঁজ করে নিয়ে এটা উপরে রাখবো মানে চাইলে তুমিও করতে পারো ও তাই নাকি কিন্তু এটা একবারই করতে পারবে বারবার করা যাবে না

তোমরা যা যা দেখছো সবটাই এআই কোনটাই আসল নয় আসল প্রমাণ করতেই পারবে না আমি সাক্ষী রয়েছি তুমিও তাহলে এ আই আর যদি এটা বিস্ফোরিত হয় এই বিলিয়ন ডলারের রকেট কারখানা যতই বিশাল হোক না কেন এটা স্টারশিপের ফাইনাল স্টেপের তুলনায় অনেকটাই ছোট। ঠিক এরকম স্টারশিপ বড় হয় যা যা দেখানো হয়েছে সব কিছু মিলে যখন এটা তৈরি হয়ে যায় ক্যামেরা ঠিকমতো পুরো জিনিসটাকে ধরে উঠতে পারছে না এই জিনিসটা আসলে বিশাল খুব সম্ভাবনা আছে তুমি একদিন রকেটে করে উড়ে যাবে অন্য কোনো একটা গ্রহতে এটা দারুণ আর আমাদের স্টারবেস স্টোরের শেষে বাকি স্টারশিপস গুলো দেখতে নিয়ে গেল যেগুলো স্টারবেস ক্যাম্পাসে মহাকাশে যাওয়ার জন্য তৈরি ছিল সোশ্যাল মিডিয়া আর নিউজ যখন ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক তৈরি করতেই পারে কিন্তু সত্যি বলতে এই ভিডিওতে আমি যা দেখলাম তা আমাকে আশা দিয়েছে বায়োটেক ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ব্যক্তিদের কাছে নতুন এক জগৎ খুলে দিয়েছে আর একটা নতুন জীবনের সুযোগও যে গাড়িগুলো আকাশে উড়ে যায় গোটা বিশ্বের পরিবহনে নতুন মাত্রা এনে দিয়েছে রয়েছে ডিএনএ টেকনোলজি যা প্রাণীদের দুর্ভোগ এবং বিলুপ্তির হাত থেকে রক্ষা করে অন্য গ্রহে বাস করতে শেখা আর সেখানে কিভাবে পৌঁছুতে হয় মানবজাতিকে সেখানে নিয়ে যাওয়া যেখানে পৌঁছানো মানবজাতি একসময় অসম্ভব বলে মনে করত আর যদি আমাকে জিজ্ঞাসা করো একটা দারুণ ভবিষ্যৎ অপেক্ষা করছে